আজকে আজকে আমরা যে আলোচনাটা আপনাদের সামনে প্রেজেন্ট করব, উপস্থাপন করব, এটা বহু পুরনো একটা সমস্যা এবং প্রত্যেক ঘরের ঘরের সমস্যা, প্রত্যেক বাড়ির সমস্যা এটা। যেখানেই টাকা, যেখানেই অর্থ, সেখানেই অনর্থ, যেখানে টাকা সম্পত্তি সেখানেই ঝামেলা। এটা খুবই প্রচলিত, সবাই জানেন। তো এখানে আজকে আমাদের আলোচ্য বিষয় কি না, ভাই ভাই বা ভাই বোন লড়াই না করে কিভাবে পৈতৃক সম্পত্তি নিজেরা আপোষে নিজেদের সম্পত্তির ভাগ বুঝে নিতে পারবেন। আজকে আমরা আলোচনায় এইটা রেখেছি, ভাই ভাই বা ভাই বোন, দাদা দিদি, হ্যাঁ, যে পৈতৃক সম্পত্তি নিয়ে প্রত্যেক বাড়ি বাড়ি এই ঝামেলাটা চলছে, চলে আসছে, আগামী দিনেও চলবে। এটার তো একটা কিভাবে আমরা রিলিফ পাবো, এর জন্য সরকার যে আইন করে রেখেছে, সরকারের দ্বারা প্রণীত যে আইন আছে, সেই আইন মারফত আমরা যদি চলতে পারি, আইন মাফিক চলতে পারি, তাহলে এই ধরনের কোনো ধরনের সমস্যাগুলো থাকে না। সমস্যাগুলো সেখানেই তৈরি হয় যেহেতু আমরা আইনকে ফলো করি না বা আমাদেরকে কেউ জানায়নি, তার জন্য এই সমস্যাগুলো সৃষ্টি হয়ে থাকে। কি না দাদা বেশি ভোগ করছে, তার ক্ষমতা বেশি, হ্যাঁ, ভাই <clears throat> বিশেষ সুবিধা করে উঠতে পারছে না, বা দাদা ভাই দুজনেই ভোগ করছে, বোনেরা বলছে আমরা কি বানের জলে ভেসে এলাম, আমরা পাবো না কেন সম্পত্তি, যেখানে ভারতবর্ষের আইন বলছে, সরকার বলছে মেয়েদেরও সমান অধিকার। তাহলে এই নিয়ে একটা কিন্তু সমস্যা বাড়িতে পারিবারিক সমস্যা লেগেই থাকে পৈতৃক সম্পত্তি ভাগ বাটোয়ারা নিয়ে। এতে কি হয়, অনেক ধরনের সুরাহা করার ব্যবস্থা হয়েছে, যেটা নিজেদের লোকালিটিতে, নিজেদের এরিয়ার মধ্যে গণ্যমান্য যে সমস্ত ব্যক্তিরা থাকে তাদেরকে একটা বসে এই সমস্ত ব্যাপারগুলো বেশিরভাগ ক্ষেত্রে মিটিয়ে দেওয়া হয়। কিন্তু মিটিয়ে দেওয়া হলেও সেটা কিন্তু জোর করে চাপিয়ে দেওয়ার মতোই হয়। মনের মধ্যে একটা দ্বন্দ্ব, মনের মধ্যে একটা খুঁতখুঁতানি একটা ভাব থেকে যায়, বোধহয় হুম ভাই জায়গাটা বেশি নিয়ে নিয়েছে, মনে হয় বোনকে বেশি দেওয়া হলো, হ্যাঁ দাদা কি আমাদের ঠকিয়ে বেশি নিয়ে নিল, হ্যাঁ লোকজনকে বুঝিয়ে, এই কোশ্চেনগুলো থাকে। সবথেকে আমি তো বলবো বেস্ট অপশান আইনের মাধ্যমে যাওয়া, যদিও সেটা ব্যয়বহুল, খরচা সাপেক্ষ, কিন্তু সেখানে একটা নিশ্চয়তা থাকে। সেখানে ভ্যালুয়ার দ্বারা, সরকারি ভ্যালুয়ার দ্বারা সম্পত্তির ভ্যালুয়েশন করে প্রপার ডিমার্কেট করে প্রপার এরিয়া ভাগ করে সুন্দরভাবে গুছিয়ে আপনাদের নামে প্রপার্টি দিয়ে দেওয়া হবে। তারপরে আপনার সম্পত্তি দিয়ে দেওয়া হবে। তারপরে আপনারা সেই সম্পত্তি নিজেদের নামে মিউটেশন করুন, আরামসে থাকুন নিশ্চিন্তে, কোনো দ্বন্দ্ব দ্বিধা নিজেদের মধ্যে দলাদলি মানে ঝগড়া ঝাঁটি, হ্যাঁ এই দল ওই দল, হ্যাঁ ওর পক্ষ ভারী আমার পক্ষ দুর্বল, এইসব এর কোনো ঝামেলা থাকবে না। তো সেইটাই আজকে আমাদের আলোচনা, কি কি করা যেতে পারে। রিলিফের জন্য তিনটে অপশান আছে। তিনটে অপশান কি? একটা পার্টিশন did করে নেওয়া যেতে পারে, একটা ফ্যামিলি সেটেলমেন্ট করে নেওয়া যেতে পারে, আর লাস্ট অপশান হচ্ছে পার্টিশন স্যুট। ফ্যামিলি did কি, পার্টিশন did কি? পার্টিশন did মানে আপনি একটা পৈতৃক সম্পত্তি পেলেন, একটা পৈতৃক সম্পত্তি আপনার আছে, পৈতৃক সম্পত্তি। এবার হচ্ছে পৈতৃক সম্পত্তির আরও ভাগ আছে, বুঝলেন তো। একটা হচ্ছে পূর্বপুরুষ থেকে পাওয়া সম্পত্তি, অ্যানসেস্ট্রাল সম্পত্তি, আর একটা হচ্ছে বাবার অর্জিত সম্পত্তি। এক্ষেত্রেও আরও অনেক ডিটেলস গভীর ব্যাপার আছে, সেগুলো আমি পরের ভিডিওতে বলবো। এটা একটা শর্ট ভিডিও বানাতে চাইছি যাতে আপনারা মানে খুব সহজে বুঝে নিতে পারেন যে পার্টি মানে আপনারা কিভাবে নিজেদের মধ্যে ঝামেলা না করে খুব সহজে একটা জায়গা পেতে পারেন, প্রপার্টিটা হাতে পেতে পারেন সেটা। এবারে এই যে পৈতৃক সম্পত্তি এবং বাবার নিজের অর্জিত, বাবার নিজের ইনকাম থেকে কিনে পাওয়া সম্পত্তি, সেই সম্পত্তি কতটা ছেলে মেয়েরা পাবে, কতটা তার রাইট আছে, এটা একটা এটা একটা ভাস্ট, এটা একটা বিশাল বড় বিষয়, ইস্যু। এটা নিয়ে আমি আলাদা একটা আলোচনা করে দেব। আপনি চ্যানেল দেখতে থাকবেন, আমার চ্যানেল থেকে বহু কিছু পাবেন আপনারা। আর আমার মনে হয় আপনারা সমস্ত ধরনের যা কিছু আপনাদের মনে কোয়ারি আছে সবই ভিডিওগুলো দেখতে থাকলে তার উত্তর পেয়ে যাবেন। চলুন আসুন, পার্টিশন did. Partition did কি? পার্টিশন did হচ্ছে আপনার পৈতৃক সম্পত্তি যা আছে, ঠিক আছে, সেই সম্পত্তিটা আপনারা যতজন ভাই বোন দাদা দিদি যতজন আছে, দুজন পাঁচজন দশজন যতজনই আছেন, সবার মধ্যে একটা ইকুয়াল ডিভিশন হবে। সেটা মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং করে করা হবে। সেটা নিজেদের লোকালিটির এরিয়ার মধ্যে ফাইনালাইজড করে নিজেদের মধ্যে একটা সুন্দর একটা বোঝাপড়া করে যে ভাই তুমি ওইটা নাও, তুমি এই ঘরটা নাও, আমি এই ঘরটা নিই, তুমি এই জায়গাটা নাও, আমি এই জায়গাটা নিই, তুমি চাষের জমিগুলো নাও, আমি হ্যাঁ তুমি ধান চাষের জমিগুলো নাও, আমি সবজি চাষের জমিগুলো নিচ্ছি, বাস্তু জমি তুমি এতটা আমি এতটা নাও। এটা নিজেদের মধ্যে একটা বোঝাপড়া করে জিনিসটাকে ফাইনাল করে সেটা হচ্ছে স্ট্যাম্পের ওপরে মেনশান করতে হয়। স্ট্যাম্প, একটা স্ট্যাম্প পেপারের মধ্যে সুন্দর করে লিখিত করে এটা লেখক দ্বারা লিখিত করে নিতে হয়। হুম, মোহরি দ্বারা লিখিত করে নিলেন বা কোনো আশেপাশে কোনো উকিল থাকলে উকিল দিকে দিয়েও লিখিয়ে নিন। লিখিয়ে নিয়ে সেটাকে একটা গভর্নমেন্টকে একটা ডিউটি দিতে হয়, হ্যাঁ, স্ট্যাম্প ডিউটি দিয়ে এটাকে রেজিস্ট্রি করে নিন। রেজিস্ট্রি করে নিয়ে স্ট্যাম্প ডিউটি রেজিস্ট্রেশন ফিস দিয়ে আপনি রেজিস্ট্রি করে নিজেদের নামে করে নিন। এটা একটা নিজেদের মধ্যে বোঝাপড়া করে করে নেওয়া, যাদের ভাই বোনের মধ্যে মিল আছে নিজেরা নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করে নিতে পারে। হুম, একটু কম বেশি হলে নিজেরা নিজেদের মধ্যে ঝামেলা না গিয়ে ওকে যা পেয়েছি ওকে, হ্যাঁ, এরকম একটা চিন্তাভাবনা যারা মানুষ থাকছেন তাদের জন্য পার্টিশন did হচ্ছে কম খরচের মধ্যে বেস্ট অপশান বলবো। হ্যাঁ, তবে এক্ষেত্রে রেজিস্ট্রি করে নিতে হচ্ছে। নেক্সট হচ্ছে ফ্যামিলি সেটেলমেন্ট। ফ্যামিলি সেটেলমেন্টটাও এই পার্টিশন ডিডের মতোই সেমই। ফ্যামিলি সেটেলমেন্ট মানে একদম নিজেরা নিজেদের মধ্যে করে করে নিলেন, বুঝে নিলেন যে এই পোর্শন, উনি ওই পোর্শন, দাদা ওই পোর্শন, দিদি ওই পোর্শন, বোন এই পোর্শন, হ্যাঁ এত নম্বর বোন, এত নম্বর দাদা, দিদি, ভাই, সব এই এত এত পোর্শন নিয়ে ওকে, সবাই বোঝাপড়া হয়ে গেছে, তুমি এতটা, তুমি এতটা, তুমি এই দিকটা পেলে। সবার সেখানে সই স্বাক্ষর হলো, সেখানে সাক্ষী যারা ছিল সাক্ষীদের সাইন করানো হলো, দিয়ে একটা সেটেলমেন্ট এগ্রিমেন্ট তৈরি করে নেওয়া হলো। এটার কোনো রেজিস্ট্রি করার দরকার নেই, রেজিস্ট্রি করা হয় না, এটা আনরেজিস্টার্ডই থাকে। এটা নিজেদের মধ্যে কপিটা থাকলো, কে কি এটা বোঝাপড়া করে নেয়। এটা বেশিরভাগই গ্রামাঞ্চলে নর্মালি হয়ে থাকে, আগের থেকেই হয়ে আসছে, বর্তমানেও হয়ে থাকে। এটায় কোনো আলাদা আলাদা কোনো খরচেরও ব্যাপার নেই। আর লাস্ট অপশান হচ্ছে পার্টিশন স্যুট, ব্রহ্মাস্ত্র যাকে বলে, মানে আপনি কোনোভাবেই মেটাতে পারছেন না, কোনোভাবেই মিটছে না। এ ওকে বলে এ আমাকে দেখ, এ বলে আমাকে দেখ, মানে এই মারতে, এ ওকে মারতে যায়, দাদা ভাইকে মারতে যায়, ভাই দাদাকে মারতে যায়, মানে এটা বিচ্ছিরিকর ব্যাপার। মানে এটা হয়ে থাকে, টাকা পয়সা যেখানেই লেনদেন সেখানেই এই সমস্যাগুলো, এটা সবার বাড়ি বাড়ি ইস্যু। আমরা বলি ঠিকই ভাই তোমরা পার্টিশন did করে নাও, ভাই তোমরা ফ্যামিলি সেটেলমেন্ট করে নাও। বেশিরভাগ লোক এসেই বলে দাদা কী করে করবো, স্যার কীভাবে করবো, ম্যাডাম কী করে করবো, দাদা তো আমার সঙ্গে কথাই বলতে চায় না, ভাই আমার দিকে তাকিয়ে দেখে না, বোন তো আসেই না, তিতি বিরক্ত। তো বর্তমান দিনে নিউক্লিয়ার ফ্যামিলি সবাই সবারটা নিজের করে বুঝে নিতে চায়, কেউ কারোর সাথে ছাড়তে চায় না। হ্যাঁ, মানে বলে না বিনা যুদ্ধে সূচাগ্র মেদিনীও ছাড়বো না, লড়াই চায়। তো এই নিয়ে দেখা যায় বছরের পর বছর, দশকের পর দশক চলে যায়, কিন্তু জায়গা নিয়ে কে কোন জায়গা নেবে নিজেদের মধ্যে একটা সমস্যা থেকেই যায়। তো সেই সমস্যার সমাধানের ফাইনাল স্টেজ যেটাকে ব্রহ্মাস্ত্র ব্রহ্মাস্ত্র বলা হচ্ছে, সেটা হচ্ছে পার্টিশন স্যুট। এই পার্টিশন স্যুটের মাধ্যমেই আপনি সমস্ত সমস্যার একেবারে রিলিফ পেতে পারেন। এক্ষেত্রে কি করতে হচ্ছে, পার্টিশন স্যুট মানে হচ্ছে আপনাকে কোর্টে, সিভিল কোর্টে মামলা করতে হবে। সেক্ষেত্রে আমি পার্টিশন স্যুট কীভাবে করতে হয় ইন ডিটেলসে বলেছি, আমার ভিডিওতে আছে, এর কয়েকটা ভিডিও আগেই আছে, আপনারা দেখে নেবেন। তো পার্টিশন স্যুট করলে সেক্ষেত্রে আপনি আপনার যে ভাগ, হ্যাঁ, আপনি সমস্ত পৈতৃক সম্পত্তির লিস্ট বানালেন সুন্দর করে, স্থাবর সম্পত্তি, অস্থাবর সম্পত্তি। স্থাবর মানে বুঝতেই পারছেন যে সমস্ত সম্পত্তিগুলো মুভ করে না, এক জায়গায় স্থির থাকে, মানে জায়গা জমি, বাড়ি ঘর, এই সমস্ত জিনিসগুলো এই একটা লিস্ট করলেন। শুধু লিস্ট নয়, এক্ষেত্রে তার দলিলের কপিগুলোও লাগবে, ঠিক আছে? সার্টিফাইড কপি একটা করে অ্যারেঞ্জ করে নেবেন যদি অরিজিনাল did আপনার কাছে না থাকে। আদারওয়াইজ আপনি পর্চা টর্চা জমির যে ডকুমেন্টসগুলো হয় সেগুলো তুলে রাখলেও কাজ করা যাবে। বোঝাতে পারলাম? আর অস্থাবর সম্পত্তি, বাবা রেখে গেছে ব্যাংক ব্যালেন্স লাখ লাখ টাকা, প্রচুর গয়নাগাটি, হ্যাঁ, সেগুলোর একটা আপনাকে লিস্ট বানাতে হবে সুন্দর করে এবং সেই লিস্টটাকে আপনাকে কোর্টে সাবমিট করতে হবে। কোর্টে সমস্ত কিছু সাবমিট করতে হবে। এই জায়গা মুভেবল এবং ইমুভেবল, স্থাবর অস্থাবর যেগুলো সম্পত্তি, হুম, সেগুলোর একটা লিস্ট বানিয়ে সুন্দর করে সাবমিট করলে কোর্ট এগুলো ভালো করে দেখবে এবং আপনার আপনি প্লেন্টিফ, আপনি মামলা ফাইল করলেন, আর আদার্স যারা যারা ভাগিদার থাকছে, আপনাদের কো ওনার্স থাকছে, তাদের নাম এবং ডিটেলসগুলো সেখানে একের পর এক সুন্দর করে গুছিয়ে দিতে হবে। কোর্ট তাদেরকেও ডেকে পাঠাবে, ডেকে পাঠিয়ে সবার বক্তব্য শুনবেন, শুনে হুম তারপরে এটা একটা ভাগ বাটোয়ারা করার যে পলিসি আছে পার্টিশন স্যুটে সেটা করে দেবেন। ফার্স্ট যেটা হয়, একটা প্রিলিমিনারি ডিক্রি দেওয়া হয় কোর্টে। সেই প্রিলিমিনারি ডিক্রি যেটা দেওয়া হচ্ছে, প্রিলিমিনারি ডিক্রিতে মেনশন করে দেওয়া হয় যে চারজন ভাগিদার বা তিনজন ভাগিদার থাকলে, ধরুন তিনজন আছেন আপনারা, আপনি মেয়ে, আপনার দুই দাদা আছে, তাহলে আপনি প্লেন্টিফ, আপনি মামলা ফাইল করেছেন, তাহলে আপনার ডিফেন্ডেন্ট আপনার দু দাদা থাকছে, হুম, তো আপনি তাহলে ওয়ান থার্ড, তিন ভাগের এক ভাগ সম্পত্তির আপনি একজন, আপনি ওনার। তো আপনার জন্যে এটা হচ্ছে একটা প্রিলিমিনারি ডিক্রি ডিক্রি ডিক্লেয়ার করবে। তারপরে কোর্ট হচ্ছে রিসিভার নিয়োগ করবে, রিসিভার কোর্ট রিসিভার নিয়োগ করবে, রিসিভার, সার্ভেয়ার এবং ভ্যালুয়ার দিয়ে প্রপার্টির ভ্যালুয়েশন করে নিয়ে সেটাকে সুন্দর করে সার্ভেয়ার দিয়ে সেটাকে ড্রয়িং করিয়ে তিনটে ইকুয়াল ভ্যালুয়েশনের ভাগ করা হবে। এবারে তিনজনের মধ্যে যার যে পোর্শন যেটা নেওয়ার আছে সেই তিনজনের অ্যালটমেন্ট তিনটে হয়ে যাবে। আপনারা তারপরে নিজেদের নামে সম্পত্তি পেলেন। এখন এটাকে আপনাদের নিজেদের নামে কি করতে হবে না, রেজিস্ট্রি করে নিতে হবে নিজেদের নামে, তারপরে আপনাকে সেটাকে মিউটেশন করে নিতে হবে। একদম খুবই সুন্দর প্রসেস, কোনো ঝামেলা নেই, কোনো হ্যাকাতেপনা নেই। হ্যাঁ, যদি সেই রায় কারোর পছন্দ হলো না সেটা আলাদা ম্যাটার, সেটা কোর্টে আপনাকে আর যা প্রসিডিওর আছে সেটাকে আপনাকে ফলো করে লড়াই করতে হবে। বাট এটা এমন একটা প্রসিডিওর, এটা একটা দারুণ প্রসিডিওর। এই প্রসিডিওরেই হচ্ছে আপনাদের কোনো রকম ঝামেলা, ঝঞ্ঝাট, মারপিট, দাঙ্গা হাঙ্গামা এসব না করে খুব সহজে নিজের প্রপার্টি, বাপ ঠাকুরদার প্রপার্টি সুন্দরভাবে নিজের নামে পেয়ে যাবেন।
হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, এটা ইন ডিটেলস আমি ভবিষ্যতে বলবো অন্য ভিডিওতে। ধরুন আপনি আপনার যে সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, সেটা আপনি দাদুর থেকে আপনার বাবা পেয়েছিল, সেই সম্পত্তিতে আপনি নিশ্চিতভাবে আপনার অধিকার আছে। আপনার বাবার মৃত্যুর পরে আপনারা এটা সমানভাবে ভাগ করে নিতে পারবেন, এক্ষেত্রে আর কোনো দ্বিতীয় মতের অবকাশ নেই। কিন্তু আপনার বাবা যদি নিজের উপার্জিত অর্থ দিয়ে কোনো সম্পত্তি কেনে, সেই সম্পত্তিতে আপনার কিন্তু কোনো রকম রাইট নেই। আপনার বাবা ইচ্ছা করলে ওই প্রপার্টি কাউকে দিয়ে দিতে পারেন, দিয়ে যেতে পারেন, বিক্রি করে দিতে পারেন, যা কিছু করতে পারেন, আপনি কোনো ক্লেম করতে পারেন না, পারবেন না। হ্যাঁ, আপনার বাবার অনুপস্থিতিতে প্রপার্টি থেকে গেছে, উনি কাউকে উইল করেননি, হ্যাঁ, কাউকে দান করে যাননি, দেন আপনারা উত্তরাধিকারী, যেহেতু বাবার সন্তান হিসাবে আপনারা পাবেন, হ্যাঁ, সমান সমান অধিকার। তাহলে বুঝতে পারছেন দুটো পার্থক্য। বাবার অর্জিত সম্পত্তি, ইনকাম করা সম্পত্তিতে তার সন্তানের কিন্তু অ্যাকচুয়াল ক্লেম করার কিছু নেই। হ্যাঁ, অবশ্যই রাইট আছে বাবার মৃত্যুর পরে, কিন্তু তাহলেও সেই প্রপার্টি যদি উনি অন্য কেউ কাউকে দিয়ে যান, হ্যান্ড ওভার করেন, সেটা তার পুরোপুরি স্বাধীনতা থাকছে। হ্যাঁ, তবে তিনি আবার ঠিক উল্টো দিক থেকেই তিনি যেমন তার বাবার কাছ থেকে যে সম্পত্তি, মানে পৈতৃক সম্পত্তি পেয়েছিলেন, সেটাকে আবার উনি ইচ্ছামতো কিন্তু বিক্রি করতে পারবেন না বা কাউকে হ্যান্ড ওভার করে দিতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা কিন্তু আপিল করতে পারবেন। হ্যাঁ, যদি এই ধরনের কিছু ঘটনা ঘটে, সে did cancel করানো যাবে বা সেই এগ্রিমেন্ট ক্যান্সেল করিয়ে রিভোক করানো যেতে পারবে, কারণ সেটা তার দ্বারা অর্জিত নয়। সেই সম্পত্তি তিনি তার ছেলে মেয়েরা যারা থাকছে তাদের কনসেন্ট নিতে হবে, তাদের মতামত নিতে হবে। তাদের মতামত, তাদের সই সাবত ছাড়া সেই সম্পত্তি তিনি বিক্রি করতে, ট্রান্সফার করতে, কোনো কিছুই করতে পারবেন না। ঠিক আছে, তার ছেলে মেয়েদের মতামত নিতে হবে। তো আজকে ভিডিওতে এত অবধি আলোচনা থাক, এই বলে আমি শেষ করছি। আপনারা এতক্ষণ টাইম দিলেন, আপনাদের মূল্যবান সময় দেখলেন, আশা করি আপনাদের অনেকটা হেল্প হলো। এরপরে আপনাদের কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করুন, ইমেল আছে, আমাদের ইমেল আইডি দেওয়া আছে, ইমেল করুন। হ্যাঁ, করে আমরা আপনাদের সাথে আপনার সাথে কথা বলবো, বা আপনাদের সাধ্য মতো আপনারা সেই আমরা আপনাদের কোয়ারি অনুযায়ী ভিডিও বানিয়ে পোস্ট করে দেবো, আপনারা নিজেরাও দেখতে পাবেন। সো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।